Welcome back to another video. 18তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষায় যারা অংশ নিয়েছিলেন তাদের জন্য খুশির খবর। চলুন শুরু করি। প্রথমেই শিক্ষক নিবন্ধন 18তম NTRCA লিখিত রেজাল্ট প্রকাশ। ভিউয়ার্স, চলুন এ বিষয়ে আমরা জেনে নিই পুরো বিস্তারিত তথ্যসমূহ। আশা করি আপনারা ততক্ষণ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাল্লাহ। চলুন জেনে নিই এ বিষয়ে বিস্তারিত। NTRCA এর অধীনে অনুষ্ঠিত 18তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার ফলাফল কবে প্রকাশ করা হবে সে বিষয়ে জানতে চাইলে NTRCA এর চেয়ারম্যান বলেন, 12 কিংবা 13 অক্টোবর এর মধ্যে 18তম NTRCA এর শিক্ষক নিবন্ধন লিখিত রেজাল্ট প্রকাশ করা যেতে পারে। NTRCA সদস্য শিক্ষাতত্ত্ব শিক্ষা মান মোহাম্মদ নূরে আলম সিদ্দিকী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি শিক্ষকদের শূন্যপদ সংক্রান্ত তথ্য অনলাইনে সংগ্রহের উদ্দেশ্যে NTRC কর্তৃক রেজিস্ট্রেশন কার্যক্রম 22 সেপ্টেম্বর থেকে শুরু হয়ে চলবে 30 অক্টোবর। তো ভিউয়ার্স, এ ছিল আজকের সর্বশেষ NTRCA থেকে প্রাপ্ত সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন এবং অন্যান্য চাকরির বিজ্ঞপ্তি ও সরকারি চাকরির সকল পরীক্ষার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই।